আসসালামু আলাইকুম। আজকে লুডুসটা রান্না করলাম একটু আলাদাভাবে, একটু অন্যভাবে রান্না করলাম। যারা লুডুস পাগল আছেন, লুডুস প্রেমিক, যারা লুডুস খেতে ভালোবাসেন, একটু ঝাল একটু ঝোল একটু অন্যরকম করে নতুনভাবে, তাদের জন্য আমার এই ভিডিওটা করা। যারা বাড়িতে রেস্টুরেন্টের খাবার খুঁজে তাদের জন্য আজকে আমার এই দারুণ লুডুস রেসিপি। তো আমি লুডুস রান্না করার জন্য নিয়েছি তিন চারটা পেঁয়াজ আর পাঁচ সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমি তেল দিয়ে এখন এগুলো ভেজে নিব। তো কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে দিয়ে দেব ডিম। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করব। এরপরে আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরেকটু লাড়াচাড়া করে এখন আমি পানি দিয়ে দেব। পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু নুডলসটা একটু ঝোল ঝোল হবে, এই জন্য পানিটা একটু বেশি করে দিতে হবে। এরপরে দিয়ে দিছি আমি এক চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি ভালো করে এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করব। মরিচের গুঁড়া দেওয়ার পরে এখন আমি এখানে দিব এক চামচ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব মুরগির মাংসের রেডিমেড মিক্সের গুঁড়া। এরপরে দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিব মুরগির মাংসের রেডিমেড রোস্টের মিক্সের গুঁড়া হাফ চামচ। এরপরে দিয়ে দিব হাফ চামচ বিরিয়ানির মিক্সের গুঁড়া। এটা গরুর মাংসের হোক আর মুরগির মাংসেরই হোক, যেটাই হোক, এটা দিলে একটু টেস্ট লাগে, একটু অন্যরকম লাগে, একটু অন্যরকম ফ্লেভার আসে। তো তারপরে আমি লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করে আমি ঢেকে দিয়ে একটু পানিটা বলক আনাবো। তো বলক এসে গেছে পানি। এখানে আমি লুডুস নিয়েছি তিন প্যাকেট। তো এখন আমি লুডুস এখানে দিয়ে দিব। তো লুডুসগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করে আমি একটু হাফ সিদ্ধ করে নিব। তো লুডুসটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিব টমেটো কুচি। আমি একটা টমেটো এখানে কুচি করে কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব ধনিয়া পাতা, সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি আরেকটু লাড়াচাড়া করে নিব। সিদ্ধ করার জন্য এখন আমি ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। তো দুই তিন মিনিট পরে আমি ফিরে আসলাম। তারপরে দেখুন আমার লুডুসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব লুডুসের যে এক্সট্রা মশলা থাকে প্যাকেটের ভিতরে, তো ওইটা আমি এখন এখানে দিয়ে দিব।
তো দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া করে এক মিনিটের মতো জাল দিলাম। এখন কিন্তু আমার লুডুসটা রান্না করা হয়ে গেছে। তো এরপরে আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি শসা কুচি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি। এগুলো সালাদের জন্য, লুডুসের সাথে সালাদ একদম কিন্তু জমে ক্ষীর। তো এখন আমি লুডুসগুলো একটা প্লেটে বেড়ে নিব পরিবেশন করার জন্য। তো প্রথমে আমি দিয়ে দিলাম এখানে শসা কুচি, দিলাম কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর খাওয়ার সময় কিন্তু অবশ্যই সস দিয়ে গরম গরম খাবেন, এটা সন্ধ্যার নাস্তায় অনেক ভালো লাগবে। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, হোটেলের চেয়ে কম কিছু না, অনেক মজা হবে, টেস্টি হবে। তো আজকে ছিল আমার এই লুডুস রেসিপি, কেমন হয়েছে আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।